নোয়াখালী এলাকায় আম্মাজানের ইজ্জত রক্ষার আন্দোলনে স্লোগান দিয়া সরকারের কাছে দাবি জানাও, নারী নির্যাতনের আইন আছে, শিশু নির্যাতনের আইন আছে, বড় কঠিন। এরপরেও তুমি বলো হবে না, আরো কঠিন করো। এদেশের যুবকরে সাইজ করে ফেলো, এই ধর্ষকদের থেকে নারীদেরকে পরিত্রাণের ব্যবস্থা করো। আন্দোলন করেছো, সরকারের কাছে বিচারের দাবি জানাইছো, ধন্যবাদ জানাই, কিন্তু পাও দুইটা যদি আগায় দিতিরে যুবক, আমি পায়ে হাত দিয়ে বলতাম, আমি মুসলমানের সন্তান, তুমিও মুসলমানের সন্তান, তোমার বুকের উপরে হাতটা লাগাইয়া তুমি আমাকে একটু বলো, ও ভাই, তুমি নোয়াখালীর আম্মাজানের ইজ্জতের রক্ষার আন্দোলনে চিল্লাইতেছো রে বাবা, তুমি আমাকে একটু জবাব দাও, তোমার চরিত্রের খবর কি? ওই আম্মা জানের তা মিডিয়ায় খবর আসছে, সবাই জেনে গেল, কিন্তু তুমি এই বয়সে কয়জন মেয়ের চরিত্রের উপরে হামলা করেছ? কয়জন নারীর সতীত্ব নষ্ট করেছ? তোর বিরুদ্ধে ফাঁসির স্লোগান আর আন্দোলন রাস্তায় মিছিল কে করবে? তুই মনে করছো জানে না, তুই দুধের দোয়া কেউ টের পায় নাই। আমার মাওলায় যদি বেজার হয়ে যায়, আল্লাহর কসম করে বলি, কেউ টের পায় আর না পায়, কাউকে তোর জানার দরকার নাই। তুই যার সাথে অন্যায় করো সেই একদিন সকলকে জানায় দিবে। তওবা কর, তওবা কর, তওবা কর। হায় হায় হায়, বড় আফসোস। অথচ কত যুবক দাড়িওয়ালা নামাজি, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ। আবার কত যুবক ওই নামাজিওয়ালাদের গালি দেয়। কত বোনেরা নামাজ ছাড়ে না, কলেজে যায়, তারপরও মাথায় ওড়না নিয়ে যায়। প্রত্যেকটা স্কুল কলেজের পার্শ্বে একটা নামাজের জায়গা আছে না নাই? আমি এক কলেজের পার্শ্বে বয়ান করে দেখলাম দুইটা ভিন্ন ভিন্ন জায়গা আছে, মহিলাদের নামাজের স্থান, পুরুষের নামাজের স্থান। বুঝা গেল ওখানে কলেজে পড়িয়াও মেয়েরা নামাজ পড়ে, ছেলেরা নামাজ পড়ে। আয় আল্লাহর বান্দা, ওই বোন তার চরিত্র ঠিক রাখার জন্য বোরকা পরে ওড়না পরে নামাজে যায়, কলেজে পড়িয়াও নামাজ পড়ে। ও যুবক আল্লাহর গোলাম, তুমি আজ নামাজি বান্দারে গালি দাও, আবার কত বোনেরা ঢাকার রাজধানীতে দাঁড়ায় কয় ওয়াজ মাহফিল বন্ধ করে দাও, ধর্ষণ বন্ধ হয়ে যাবে। ওয়াজ মাহফিলে নাকি ধর্ষণ বাড়িয়েছে। এজন্যই তো গ্রামে বলে পাগলে কিনা কয় ছাগলে। এরে যুবক, এই ওয়াজের মাধ্যমে কোরআনের বয়ানের বিনিময়ে কত যুবক যে নামাজি হয়েছে হিসাব নাই। দাড়িবিহীন যুবক দাড়িওয়ালা হয়েছে, বেনামাজি নামাজি হয়েছে, বেপর্দাওয়ালা পর্দাওয়ালা হয়েছে। অতএব তাদেরকেও চিহ্নিত করে নাও, এই নারীরা স্বাধীনতার দুশ্মন, জমিনের দুশ্মন, মানবতার দুশ্মন, বেদিন বেঈমানের পাক্কা দালাল। এর পর্দার আড়ালের মা আসেনি? ও পর্দার আড়ালের মা, আপনাদের এলাকায় তাকায় দেখেন কত আম্মা জান, কত বোনেরা বয়ান শুনিয়া তো আজ পর্দাওয়ালা নামাজি হয়ে গেছে, স্বামীর খেদমত করে। আপনাদের খবর না থাকলে আমগো কাছে খবর আছে। কত বান্দা ইশাকা আল্লাহর শুকর, হুজুর বয়ান শোনার পর আমিও নামাজ পড়ি, আমার স্ত্রীও পর্দা করে নামাজ পড়ে। সে আমেরিকার থেকে একটু দোয়া নেওয়ার জন্য পাগল, সে সৌদি আরব থেকে একটু দোয়া নেওয়ার জন্য মোবাইল করে কান্না করে, হুজুর এমন কোন গুনাহ নাই যে গুনাহ আমি করি নাই, কিন্তু বয়ান শোনার পর আমি অনুভব করলাম এই জমিনে আমার মতো জাহান্নামী আর কেউ নাই। আমার জন্য একটু দোয়া করবেন, আমি এখন থেকে নামাজ ধরেছি, আল্লাহ যেন হেদায়েতের পথে রাখে, আর কোনোদিন অপরাধ করব না। এই গজবে সব ধ্বংস হওয়ার কথা হয় না কেন? এই ময়দানে কোরআনের আওয়াজ আছে এজন্য, কোরআনের আওয়াজের কারণে। এরে নবীর আশিক উম্মত, আল্লাহ বলেন, এরে মুমিন, আমাকে ভয় করো, জবানের হেফাজত করো। আকুলু কাওলান সাদীদা, যদি তাকওয়া অর্জন করো, অর্থাৎ আল্লাহকে ভয় করো, গুনাহ ছাড়ো, তওবা করো, নিজের জবানটাকে কন্ট্রোল করতে পারো, আমি আল্লাহ স্পষ্ট দুইটা পুরস্কারের ঘোষণা দিলাম, ইউসলিহ লাকুম আমালাকুম। এক নম্বরে তোমাদের টুটা ফাটা আমলকে আমি আল্লাহ পরিশুদ্ধ করে দিব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, দুই নাম্বার পুরস্কার আমি আল্লাহ তোমাদের গুনাহগুলো মাফ করে দিব। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যারা আল্লাহ এবং নবীজির অনুসরণ করবে তারা চূড়ান্ত বিজয়ী দেশে জান্নাতের মেহমান হয়ে যাবে। বেহেশত আযাকে আযারে নবাশো কাসে রাবা কাসে করে নবাশো। ও যুবক, ও পর্দার আড়ালের মা, অনেকে মনে মনে ভাবতেছে হুজুরদের কথা ভালো, কিন্তু সব কথা মানা যাবে না, মানলে আমার স্বাধীনতা চলে যাবে। কে বলেছে? কে তোমার মাথা নষ্ট করেছে রে মা? কই যারা পর্দা নিশি আম্মা জান, আম্মা জানেরাও তো পর্দা রক্ষা করে স্বামীর খেদমত করে বিভিন্ন জায়গায় বেড়াইবার জন্য যাওয়ার সুযোগ আছে না নাই? যায় কি যায় না? যায়। বিভিন্ন এলাকায় যায়, বেড়াবার জন্য যায়, দেখার জন্য যায়, পর্দা রক্ষা করে। আমার বহু বোনেরা পর্দা রক্ষা করে ইংরেজি অঙ্ক বাংলা লাইনে লেখাপড়া করে। আমার বহু বোনেরা পর্দা রক্ষা করে আল্লাহর কোরআন পড়ে, মা বাবার খেদমত করে। আমার বহু যুবক ভাই আজকে আল্লাহর হুকুম মতো চলতে গিয়া তাদের কোনো রাস্তা বন্ধ নাই। আমরা টুপি পরার কারণে আমাদের কোন রাস্তা বন্ধ হয়ে যায় নাই। একটা টুপি ছাড়া, নামাজ ছাড়া, দিনদার ব্যতীত ছাড়া ইসলামের বাইরের মানুষরা বাজারে যায়, ব্যবসা করে, দোকানদারি করে, বিয়ে শাদী করে, সন্তান হয়, ঘোরাফেরা করে। আমরাও তো করি, করি না? আমরা নামাজি বান্দারা, আমরা আল্লাহর বান্দা, নবীর সুন্নাত মাননেওয়ালারাও তো আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে সফর করি, আমরাও তো ঘোরাফেরা করি, ব্যবসা করে, চাকরি করে। এরকম নামাজি টুপিওয়ালা আছে না নাই? বলেন আমরা কি পাই নাই? আসলে শয়তানে ধোঁকা দিয়া রাখছে জাহান্নামে নেওয়ার জন্য।
এরে যুবক, আল্লাহর গোলাম, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। দেখবেন এক বেচারা সাপকে বড় ভয় পায়, সাপের কাছে যায় না, সাপ যেখানে থাকে সেখানেও যায় না। আবার তার মতো একটা যুবক সন্তান সাপটারে ধইরা হাতের মধ্যে পেঁচাইয়া খেলা করে আছে না নাই? ও কি পায় না সাপেরে ভয় পায় না, সাপে ওরে ভয় পায়। কথা বলেন না, সাপেরে ভয় পায় না, বরং সাপ তাকে ভয় পায়। যদি কাছে সাপ চুপ হয়ে যায়। এরে নবীর আশিক, যেই বান্দা আল্লাহকে ভয় করবেন ওই বান্দা গুনাহ করবে দূরের কথা, যেখানে গুনাহ হওয়ার সম্ভাবনা আছে ওখানেও যাবে না। সে গুনাহকে ভয় পায়, গুনার কাছেও যায় না। গুনাহ গুনাহ যাব না যাব না, কেন? আযাবের ভয়, গুনাহ করার শাস্তির ভয়। আর আল্লাহর ভয় আর তাকওয়া অনেকে অন্তরে এমন ভাবে ঢুকাইছে যে তাকওয়ার পাওয়ার এত বেশি, বান্দা গুনাহকে ভয় পাবে দূরের কথা, গুনাহ তাদেরকে ভয় পায়। কেমনে বুঝাইতাম? গুনাহ ভয় পায়, গুনারে ভয় পায় না, গুনায় বুঝেন না? কি বুঝলেন? একজন বুজুর্গ ওয়াজ করছে, মিডিয়া ছিল, কথা বলেন না। যাত্রাবাড়ির হযরত বাংলাদেশের এখন মুরব্বী, ঠিক না? হাটহাজারীর হযরতের জায়গায় তিনি এখন বসে আছেন, উম্মতের রাহবার। আল্লাহ হায়াতে বরকত দান করে। তার কাছে কেউ বিড়ি লয়ে যাইতে পারবো? কথা বলেন না, পারবে কেউ গাঞ্জার বোতল নিয়ে যাইতে? হ্যাঁ, কত এমপি মন্ত্রীরা নামাজের সূরাতে গিয়া পাশে বয়ে থাকে, টুপি একটা ঠেসে। কি বুঝলেন? হে গুনারে ভয় পায় না, গুনায় হারে ভয় পায়। গুনায় একটা মহিলা দেখবেন একেবারে চূড়ান্ত খারাপ, এরপরও একটা বড় হুজুর এলাকার যদি জানে ফট করে কি দেয়? কথা বলেন না কেন? তাহলে হে গুনারে ভয় পায় না, গুনায় হারে ভয় পায়। এর নাম তাকওয়া। হর কে দারাত খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহত উরা মাকাম। এই জন্য রাসূল বলছেন, লাউ আকসামা আলাল্লাহ লা আবাররা। আমার প্রিয় বান্দা যাদেরকে গুনাহে ভয় পায়, এমন মুত্তাকি বান্দা যদি কসম খাইয়া কিছু কয়, আমি আল্লাহ তার কসম পূরণ করতে বাধ্য।
আমি আল্লাহ তার কসম পূরণ করার জন্য প্রস্তুত অল টাইম। লাউ আকসামা আলাল্লাহ লা আবাররা, অবশ্যই আমার প্রিয় বান্দা যখন শপথ করে কয় এটা হবেই, আমি আল্লাহ পাক অবশ্যই তা হওয়াইয়াই দেই। কথা বুঝেন নাই? আল্লাহর বান্দা দাওয়াত দিছে, হুজুর একটু দোয়া করেন তো এলাকায় বৃষ্টি নাই। কি নাই? হাত উঠে এই আল্লাহ বৃষ্টি দিবি না হয় পাগলার হাত নামবে না। এমন কান্না দিছে বৃষ্টি জাগা শুরু হয়ে গেছে। বুঝেন কথা? রাসূলের হাদিস। এরপরও যদি কেউ আল্লাহওয়ালা পীর মুরিদি হক্কানি আল্লাহওয়ালা আউলিয়া কেরামদেরকে অপছন্দ করে, মূলত সে আহলে বাতিল। সে কি আহলে হক না বাতিল? হক না বাতিল? আল্লাহ বাতিলের ভ্রান্ত মতবাদ থেকে আমাদেরকে হেফাজত করেন। তাকওয়া, আল্লাহর ভয়, আল্লাহর।